ইহার ক্ষমতা অপরিমেয়। চিরকালের অলস ও কর্মকুণ্ঠ ব্যক্তিদের যদি জোর করিয়া ধরিয়া ইহা 15 দিন বাধ্যকরভাবে অভ্যাস করানো যায়, তাহা হইলে আজন্ম অনুশীলিত অলসতা দূর হইয়া যাইবে। শ্রমকাতর অকর্মণ্য ব্যক্তিও কর্মঠ ব্যক্তিতে পরিণত হইবে। ইহা ছাড়াও কোমরের বাত, পায়ের বাত, ঘাড়ের ব্যথা ও জড়তা, মেরুদণ্ডের জড়তা নিবারণে, স্মৃতিশক্তি বর্ধনে ও সর্বাঙ্গিক অবসাদ বিদূরণে সহায়তা করে। 5 দিন হইতে 10 দিনের মধ্যে উপকার অনুভূত হয়। সূত্র সংযম সাধনা। এরপর উগ্রাসন। পদদ্বয় একটু ফাঁক করিয়া পশ্চিমোত্তান আসন করিয়া মস্তক দ্বারা মৃত্তিকা পর্যন্ত স্পর্শ করিবে। উগ্রাসন সম্পর্কিত অপরাপর জ্ঞাতব্য পশ্চিমোত্তান আসনবৎ, ইহাও তদ্রূপ উপকারী, তবে কিঞ্চিত কঠিনতর। শ্বাস প্রশ্বাসের নিয়ম পশ্চিমোত্তান আসনবৎ। 5 দিন হইতে 10 দিনের মধ্যে উপকার অনুভূত হয়। সূত্র সংযম সাধনা। এরপর ভুজঙ্গাসন। উপর হইয়া পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ হইতে নাভি পর্যন্ত ভূমিতে রাখিয়া দুই হাতের তালুর দ্বারা ভূমি স্পর্শপূর্বক সর্পের ন্যায় উপরের দিকে মাথা তুলিলে ভুজঙ্গাসন হয়। যোগীরা বলেন, এই আসনের অভ্যাসে কুলকুণ্ডলিনী শক্তি সুপ্রসন্না হন। প্রকৃত প্রস্তাবে এই আসন ইন্দ্রিয় সংযমের শক্তি দান করে। সূত্র সংযম সাধনা। বিশেষ সতর্কতা: এই আসনটি করার সময় কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় বা গুরুতর পিঠের ব্যথায় আক্রান্ত ব্যক্তিদের এই আসনটি করা উচিত নয়। এরপর হলাসন। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন এবং হাত দুটি শরীরের পাশে রাখুন।
তালু মেঝেতে লেগে থাকবে। শ্বাস নিতে নিতে পা দুটি 90 ডিগ্রি কোণে উপরে তুলুন। 90 ডিগ্রি কোণে উপরে তুলুন। শ্বাস ছাড়তে ছাড়তে পা দুটি মাথার উপর দিয়ে মেঝেতে নামানোর চেষ্টা করুন। যেন এটি লাঙলের মতো দেখায়। পা দুটি মেঝেতে রাখার সময় খেয়াল রাখবেন যেন হাঁটু না ভাঙে। এই ভঙ্গিতে কিছুক্ষণ থাকুন এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন। শ্বাস নিতে নিতে ধীরে ধীরে আগের অবস্থানে ফিরে আসুন। এই আসনের উপকারিতা হচ্ছে, হলাসন ঘাড়, কাঁধ এবং পিঠের পেশিগুলিকে প্রসারিত করে এবং নমনীয়তা বাড়ায়। এটি হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং পেটের অঙ্গগুলিকে উদ্দীপিত করে। এটি মানসিক চাপ ও ক্লান্তি কমাতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। কিছু ক্ষেত্রে এটি স্পন্ডিলাইটিসের